খেতে চান দুর্দান্ত সব আইটেম। মাত্র এখানে আছে গরু আছে, এখানে আছে হাঁস আছে, মুরগি আছে, তিন প্রকার ভর্তা আছে, লেটা খিচুড়ি আছে, ঝরা খিচুড়ি আছে, সব মিলে এটা হচ্ছে পাঁচশো টাকা অনলি।
পাঁচশো টাকা।
পাঁচশো বিশ টাকা হয়, কিন্তু এটা হচ্ছে পাঁচশো টাকা।
যদি একজনে কোনো খাতেরে নেয় বিশ টাকা কম। কালো বুনা, এই দেখেন নতুন করে এই যে কালো বুনা, এই দেখেন পিসগুলো দেন মামা কত বড় বড়
কয় পিস? কয় পিস আমাকে একটু প্যাকেজ দেখান না, কয় পিসের এটা?
মামা। এই দেখেন
কয় পিস দিবেন
মামা চার পিস, এই বড় বড় চার পিস মামা। এই দেখেন, এই যে এই পরিমাণ মাংস থাকবে মামা, বুঝছেন?
দেখি?
তার ভিতর লাটকা খিচুড়ি, বোনা খিচুড়ি, পোলাও, সাদা ভাত, আপনার যেটা যাই মন চাই। দুইশো টাকা রাইস সুদ্ধা, দুইশো টাকা আগের দামই মামা।
দুশো টাকা।
ভালো হয়েছে মাংসটি, ভালো হয়েছে। এই যে এই পরিমাণ মাংস থাকবে মামা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস
আর এই পরিমাণ লাটকা খিচুড়ি থাকবো, দিয়ে দুইশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ একবারেই একবারে গরম।
এটা কি একবারেই? তো গরম গরম ভাব বের হচ্ছে মামা।
এই হলো চুই জাল, বুঝছেন মামা? এই হলো চুই জাল, জি
চুই ঝাল কয় পিস? এটা কয় পিস?
চার পিস মামা। এই পরিমাণ পিসগুলো বড়, বুঝছেন মামা?
হ্যাঁ,
তারপরে আপনার লাটকা খিচুড়ি, বোনা খিচুড়ি, আপনার সাদা ভাত, পোলাও, যেটা যাই নেন একশো পঞ্চাশ টাকা।
আমি একটু দেখাই দর্শকদের।
আচ্ছা দেখাইতেছি মামা, একটু দাঁড়ান।
এটা মুরগি, এটা মুরগির কি রেজালা?
হ্যাঁ
মুরগির রেজালা, ডিম, এদিকে চুই ঝাল।
এটা কার, এটা কার?
এটা এইটা কি মামা? হাঁসের ভুনা।
হ্যাঁ হ্যাঁ মামা একটু দাঁড়ান, দেখাইতেছি মামা।
এটা হাঁসের ভুনা, হাঁসের ভুনা। এটা হচ্ছে গরুর কালা ভুনা।
এই যে হলো হাঁস মামা, এই দেখেন, এটা হলো চুইজাল হাঁস মামা, বুঝছেন?
চুই ঝাল
এই দেখেন,
কয় পিস থাকবে?
এই যে এইরকম বড় বড় চার পিস মামা, বুঝছেন?
বড় বড় সাইজ না?
হ্যাঁ এই পরিমাণ। তার ভিতর লাটকা খিচুড়ি, বোনা খিচুড়ি, পোলাও, সাদা ভাত, আপনি যেইটাই নেন দুইশো টাকা। এর লাগে তিন পদের ভর্তা ফ্রি, ফ্রি।
তিন পদের ভর্তা ফ্রি।
এই দেখেন সর্বনিম্ন, এই যে এটা হলো আপনার ব্রয়লার মুরগি, বুঝছেন?
ব্রয়লার মুরগি এটা
হুম লাটকা খিচুড়ি, বোনা খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যেটাতেই নেন আশি টাকা। রাইস সুদ্ধা আশি টাকা, তিন পদের ভর্তা ফ্রি।
তিন পদের ভর্তা ফ্রি।
জি
এইটা কি? এইটা আমার এইটা একটু দেখান।
এটা হলো আপনার দেশি মুরগি, বুঝছেন মামা?
এটা দেশি মুরগি।
দেশি মুরগি, বুঝছেন মামা?
হ্যাঁ, দেশি মুরগি
হুম এটা লেটকা খিচুড়ি, বোনা খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যেটা যেই নেন একশো বিশ টাকা, একশো অনলি একশো বিশ টাকায়।
একশো বিশ টাকা অনলি,
এর সাথে আবার তিন পদের ভর্তা ফ্রি।
তিন পদের ভর্তা ফ্রি।
জি মোটামুটি আগে ছিল আমার এই নেটের ব্যবসা, আমি চলতে পারতাম না মামা, বুঝছেন?
হুম হুম।
তারপরে এনতে ঘুরতে ঘুরতে এই ব্যবসাটা নজরে আসে, আসার পর ওই ভ্যানে টুকিটাকি করে করতে করতে ইনশাল্লাহ এখন মোটামুটি অনেক অনেক বড় হয়ে গেছে মামা। আশি নব্বই সত্তর normal per day, আশি নব্বই সত্তর হাজার টাকা নর্মালে সেল আছে।
Per day বিক্রি হয় নর্মাল যেদিন নেওয়া হয়।
হ্যাঁ, তারপরে এই যে ডিম,
তাহলে কি? হ্যাঁ, ডিম
সর্বনিম্ন আমাকে এখানে এই ডিম দিয়ে খাইতে পারবেন, মনে করেন লেটকা খিচুড়ি, বুনা খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যেটাতেই নেন ষাট টাকা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা মাত্র।
এর লগে তিন পদের ভর্তা ফ্রি।
এখানে
এনে আসবে হলো স্টেডিয়াম শেরে বাংলা, শেরে বাংলা স্টেডিয়ামের সামনে চার নাম্বার পাঁচ নাম্বার গেটের মাঝখানে।
নাম
তারপরে দেখেন এটা হলো কালা ভুনা গরু। এই দেখেন পিসগুলো দেন কত বড় বড়, দেখছেন?
পিস বড় বড় আছে। এটা কি ডিম ডিম আলাদা আর মুরগির রেজালার সাথে?
এটা হলো আপনার ব্রয়লার মুরগি আর কি, এটা দিয়ে আশি টাকা, রাইস শুদ্ধ আশি টাকা।
এটা দিয়ে আশি টাকা।
হ্যাঁ, লেটকা খিচুড়ি, ভুনা খিচুড়ি, পোলাও, সাদা ভাত, যেটা দিয়ে মন চাই নিতে পারবেন।
আমার একটু লেটকা খিচুড়িটা দেখান, চলেন লেটকা খিচুড়ি আমি দেখতে চাই।
এই যে লেটকাটা দেখেন, এই দেন আমাদের লেটকা।
লেটকা খিচুড়ি না, এটা কি পোলাও চালের?
হ্যাঁ, এই দেন, এটা পোলাও চালের লেটকা। এই দেন সবসময় এইভাবে ভাপড়ে,
গরম গরম না?
হ্যাঁ গরম গরম সবসময় জালে থাকে। এই দেন
কয়টা খিচুড়ি বিক্রি হয়? লেটকা খিচুড়ি কয়টা বিক্রি হচ্ছে?
এটি চার পাঁচটা ডাক যায় আর কি। সন্ধ্যা ছয়টার থেকে রাত আপনারই থাকে, রাত চারটা পর্যন্ত।
রাত চারটা পর্যন্ত।
চারটা যত রাত হয় তত আমার কাস্টমারের চাপ থাকে।
এটা কি দুর্দান্ত।
এই দেখেন এটা হলো লেটকা, এটা হলো ঝরঝর, আর ওইটা লেটকা।
এটা ঝরঝরা। এটা কি গরম আছে না?
হ্যাঁ গরম, এই দেন বাপড়ে। এই দেখেন, মনে করেন একজনে যদি এই তিনটে খাবার নিতে চাই, আপনার তো বিশ টাকা কম রাখা লাগবেই
সুরুজ মামার খিচুড়ি ঘর, এটা হচ্ছে মিরপুর দুই জাতীয় ক্রিকেট স্টেডিয়াম, চার নম্বর পাঁচ নম্বর গেটের মাঝামাঝিতে, হাতের বাম পাশে।
মাঝামাঝি।
যদি এক নম্বর থেকে আসে হাতের বাম পাশে, আর যদি দশ নম্বর থেকে আসে হাতের ডান পাশে।